2021-22 ছিল আমাদের ফ্রি ফায়ারের গোল্ডেন পিরিয়ডের সে সময়, যে সময়ে এক ঝাঁক গেমিং ইউটিউবারের আবির্ভাব হয়েছিল আমাদের বাংলাদেশে। আজকের ভিডিওতে আমরা তেমনই কিছু জনপ্রিয় ইউটিউবারদের খুঁজে বের করব, যারা বর্তমানে গেমিংয়ের সাথে সাথে ইউটিউবিংও ছেড়ে দিয়েছে। এদের মধ্যে কেউ ফ্রি ফায়ারের ব্যাড আপডেটের জন্য গেম ছেড়ে দিয়েছিল, আবার কেউ কন্ট্রোভার্সির জন্য গেম ছেড়েছিল। তো আজকের ভিডিওতে তাদের সম্পর্কে অনেক কিছু জানতে চলেছেন, দেখতে থাকুন। হয়তো আপনার ফেভারিট ইউটিউবারকেও পেয়ে যাবেন আজকের লিস্টে। সো বেশি বকবক না করে চলুন ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। নাম্বার 1, kazi orpah. বন্ধুরা, আমাদের লিস্টের 1 নম্বরে থাকছে kazi orpah, যিনি স্যাটেলাইট অর্পা নামেও পরিচিত। আর তার র্যাপ গানগুলো ছিল অনেক ফানি।
ইয়ো ইয়ো ইয়ো, ঠাডা পড়তাছিল, ঠাডা এখন চলে গেছে, তাই কাজের পালায় এসে গেছে। বন্ধে মায়া লাগাইছে, ফিরিতি শিখাইছে।
তার স্যাটেলাইট অর্পা নামের পিছনে ছিল একটি মজাদার ঘটনা।
যে দেশে নিজস্ব কোনো স্যাটেলাইটই নাই, সে দেশে আমরা আলাদা একটা সার্ভার চাই। যে দেশে নিজস্ব কোনো স্যাটেলাইটই নাই, সে দেশে আমরা আলাদা একটা সার্ভার চাই।
আর এটার পরে সবাই তাকে স্যাটেলাইট অর্পা নামে ডাকা শুরু করে। আমাদের গেমিং কমিউনিটির কন্ট্রোভার্সি আর গুতাগুতির জন্য অর্পার মেইন চ্যানেল ডিলিট হয়ে যায়। পরে নতুন চ্যানেল বানালেও সেখানে তেমন রেসপন্স পায়নি। প্লাস পড়াশোনার জন্য লন্ডন চলে যাওয়ায় পুরোপুরি গেমিং কমিউনিটি ও ইউটিউবিং ছেড়ে দেয়। সে বর্তমানে টিকটকে তার লাইফস্টাইলের আপডেট দিয়ে থাকে।
My morning starts like this. Oh my god, just 15 minutes left. Welcome to my day in life video. Well, my name is Kazi Orpah and I'm from Bangladesh. I'm doing my bachelor degree in London South Bank University. My course name is Business Management in Marketing. It's Friday 8.
Number 2, Jannat gaming. সে সময়ের সবচেয়ে জনপ্রিয় মেয়ে ইউটিউবারদের মধ্যে একজন ছিলেন jannat gaming. তিনি সবসময় কোনো না কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকতেনই, যেমন স্ক্রিপ্টেড কাস্টম বা হ্যাক ইউজ করা। একবার ইন্ডিয়ার সাথে ভার্সেস করার সময় হ্যাক ইউজ করে গেম প্লে করেন, পরে ধরা খেয়ে যান। তবে জান্নাত গেমিংয়েরও একটা ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায় ও ডিলিট হয়ে যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমাদের মূলত একটা খবর দেওয়ার ছিল, সেটা তোমরা রিসেন্টলি জানো যে আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। হ্যাক হওয়ার পর আমার চ্যানেল ডিলিট হয়ে গেছে। আজ প্রায় 12 দিন 13 দিনের মতো হয়েছে। সো মূলত আমার আশা ছিল যে আমার চ্যানেলটা ব্যাক আসবে, কারণ আমি এমসিএনে ছিলাম অ্যান্ড ওরা অনেক যথেষ্ট ট্রাই করছে, বাট আনফর্চুনেটলি গাইস আমার চ্যানেলটা ব্যাক আসতেছে না, কারণ আমার পিসিতে ভাইরাস।
পরে jannat gaming নতুন চ্যানেল খুললেও ধীরে ধীরে গেম থেকে ইনঅ্যাক্টিভ হতে থাকে ও পরে একেবারে সব ছেড়ে দেয়। নাম্বার 3, mama gaming. বন্ধুরা, এখন তো ফ্রি ফায়ারে অনেক ফানি ক্রিয়েটরের আবির্ভাব ঘটেছে, তবে শুরুর দিকে এ ধাঁচের কন্টেন্টের আইডিয়া এসেছিল মামা গেমিংয়ের কাছ থেকে।
পরিবেশটা খুবই মজৎকার হওয়ায় আমার বন্ধু আসিফ খানকে নিয়ে বেরিয়ে পড়লাম পাশের দেশ হনুলুলুর উদ্দেশ্যে।
তিনি 50+ ভিডিও আপলোড দিয়ে ইউটিউবে 7 থেকে 8 লাখের মতো সাবস্ক্রাইবার গেইন করে। তবে বাতেন মিয়া ধীরে ধীরে গেমিং কমিউনিটি ছেড়ে তার চ্যানেলে অন্য ধরনের ভিডিও আপলোড দিতে থাকে, আর এভাবেই মামা গেমিংয়ের বাতেন মিয়াও হারিয়ে যায় গেমিং কমিউনিটি থেকে। Number 4, gaming with Zihad.
আমি কেমনে বুঝাবো এই লিজেন্ড আমাদের আবেগের সাথে কতটা জড়িয়ে। নতুন কোনো ইভেন্ট আসলেই সেটার আপডেট দেওয়া, ডায়মন্ড প্রেডিকশন দেওয়া, আবার ভালো না খারাপ সেটাও তিনি এক্সপ্লেন করতেন। জিহাদ ভাইকেই অনেকেই কোবরা জিহাদ নামেও চিনত। বর্তমানে তার ইউটিউবে 2 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে, বাট তিনি ইউটিউবে কোনো ধরনের ভিডিও আপলোড করেন না। মানে এটা বলা যায় যে তিনিও গেমিং কমিউনিটি ছেড়ে দিয়েছেন অনেক আগেই। নাম্বার 5, savage 420। এই ভদ্রলোককে নিয়ে অনেক বেশি কাহিনী আছে। তিনি ফ্রি ফায়ার কমিউনিটিতে প্রথম কোনো বাংলাদেশি ইউটিউবার যিনি ফ্রি ফায়ার রিয়াকশন ভিডিও বানাতো।
তার উপর বিএনএল এবং বিটুকের প্রতিপক্ষরা বারবার তাদের ইমোট দিয়ে বিটুকে এবং বিএনএলকে অপমান করছিল।
আমি মূলত তাকে তার মুভি এক্সপ্লেন চ্যানেলের মাধ্যমে চিনতাম আর তার অনেক বড় ফ্যান ছিলাম। তো আলামিন ভাই ফ্রি ফায়ার কমিউনিটিতে ধীরে ধীরে অনেক জনপ্রিয় হতে থাকে। এর মধ্যে একবার জ্ঞান গেমিংয়ের সাথে তার তুমুল কন্ট্রোভার্সি হয়, আর সেখানে ইটস কাব্য জ্ঞান গেমিংকে সাপোর্ট করে আর স্যাভেজ 420কে অযথায় ব্লেম করে। পরে আলামিন ভাই গেমিং কমিউনিটিকে বিদায় জানায়, কারণ তিনি এসব দ্বন্দ্ব বিবাদ পছন্দ করতেন না। আলামিন ভাইয়ের সাথে বিশ্বের বড় বড় সব ফ্রি ফায়ার প্লেয়ারের পরিচয় ছিল, like B2K, BNL, Vincenzo. Number 6, Sadikul gamer. Free fire কমিউনিটির প্রথম রোস্টার ছিলেন সাদিকুল গেমার। একটা সময় ছিল যখন অডিয়েন্স তার রোস্টিং ভিডিওর জন্য ওয়েট করতো,
তো হ্যালো ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা?
কিন্তু তিনিও ফ্রি ফায়ার কমিউনিটিকে বিদায় জানিয়েছেন অনেক আগেই। নাম্বার 7, nayeem alam. আমাদের অনেকের আবেগের নাম nayeem alam. একসময় তাকে সবাই MP40 king নামে জানতো, আর তিনি ছিলেন মোবাইল লিজেন্ড। তবে সত্যিকারের লিজেন্ডরা বেশিরভাগ ক্ষেত্রে অবহেলিত হয়। সেরকমই একজন ছিলেন nayeem alam. তার ভিডিওতে ভিউজ আসা ধীরে ধীরে কমে যায়, আর এই লিজেন্ডও ইনঅ্যাক্টিভ হয়ে যায় ফ্রি ফায়ার কমিউনিটি থেকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এদের মধ্যে কাকে আপনি সব থেকে বেশি মিস করেন কমেন্টে জানাবেন। আর ফ্রি ফায়ার লাভার হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।